নমস্কার, আপনাদের কাছে আবার একটা পৌরাণিক ইতিহাসের ওপরে একটা গল্প নিয়ে চলে এসেছি। আপনারা দেখুন, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনারা আপনাদের এই কমেন্টই আমাকে উদ্বুদ্ধ করবে আরও নতুন নতুন ভিডিও, গল্প, ব্লগ, বেড়ানোর ওপরে সমস্ত কিছু ছাড়তে, তৈরি করতে। জানাবেন অবশ্যই। চলুন দেখা যাক।
রানাভালোনা মাদাগাস্কারের এই নির্মম রানী ইতিহাসের পাতায় রয়ে গেছেন মৃত্যুর দেবী হিসেবে, যিনি তার স্বর্গসম মাতৃভূমিকে এক বিভীষিকায় রূপান্তর করেছিলেন, একাই দেশের অর্ধেক জনসংখ্যা নিশ্চিহ্ন করে দেন। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে অবস্থিত মাদাগাস্কার ভারতীয় মহাসাগরের মাঝখানে দক্ষিণ পূর্ব আফ্রিকা মহাদেশের উপকূলে অবস্থিত একটি সবুজ দ্বীপরাষ্ট্র। এটি মালাগাসি নামেও পরিচিত। মাদাগাস্কার দ্বীপটি পৃথিবীর বৃহত্তম দ্বীপগুলোর মধ্যে অন্যতম, কিন্তু এই স্বর্গে নেমে এসেছিল নরক। কারণ ইতিহাসের এক নারকীয় শাসক রানাভালোনা, যার নাম শুনলেই মাদাগাস্কারের বাতাসে যেন সন্ত্রাস ছড়িয়ে পড়ে। আঠারোশো আঠাশ সালের এক অন্ধকার রাত, আন্তানানারিভোর প্রাসাদে বলি দেয়া হচ্ছে গরু। তার রক্তে স্নান করছেন এক নারী, রামাভো, যিনি এখন থেকে রানাভালোনা। তার স্বামী রাজা রাদামার রহস্যজনক মৃত্যু ঘটেছে, আর তিনি নিজেই এখন মাদাগাস্কারের সিংহাসনে। রানাভালোনা এক সাধারণ পরিবারে জন্মেছিলেন, কিন্তু রাজপ্রাসাদে এক হত্যা চেষ্টার ষড়যন্ত্র ফাঁস করে রানাভালোনা হয়ে যান রাজপ্রাসাদের একজন সদস্য। তারপর রাজপুত্র রাদামার সঙ্গে বিবাহ, কিন্তু সেই বিবাহ ছিল নিঃসঙ্গ এবং দুঃখজনক। রাদামার আরও বারো জন স্ত্রী ছিল। রাজপুত্র রামাভোকে রানাভালোনা পছন্দ করতেন না। একদিন স্বামী রাদামার রহস্যজনক মৃত্যু হয়। রাজনীতিতে প্রবেশ রানাভালোনার পূর্ব নির্ধারিত ছিল না। রাজা রাদামার প্রকৃত উত্তরাধিকারী ছিলেন তার ভাইপো, কিন্তু ক্ষমতার জন্য তিনি সেনা, পুরোহিত ও কট্টরপন্থীদের সঙ্গে গোপনে জোট করেন, রাজমুকুট ছিনিয়ে নেন। সিংহাসনে বসতেই তিনি ঘোষণা দেন যে যে আমার বিরোধিতা করবে সে জানে বাঁচবে না। সেই দিন থেকেই শুরু হয় গণহত্যা। যারা বিরোধিতা করেছিল তাদের হত্যা করা হতো, আত্মীয়দের অনেককেই হত্যা করা হতো। ইতিহাসে অনেক শাসক ছিলেন নিষ্ঠুর, কিন্তু রানাভালোনা যেন নিষ্ঠুরতার সংজ্ঞা নিজ হাতে লিখে গেছেন। তিনি গৌরব চাননি, চাননি সাম্রাজ্য বিস্তার। তিনি চেয়েছিলেন নিয়ন্ত্রণ, ভয় আর অনন্ত ক্ষমতা। আর সেই আকাঙ্ক্ষার মূল্য দিতে হয়েছিল লক্ষ মানুষকে, যারা কখনো জন্মই নিতে পারেনি।
রানাভালোলা বিদেশি সংস্কৃতি এবং ধর্মকে ঘৃণা করতেন। আঠারোশো পঁয়ত্রিশ সালে তিনি খ্রিস্ট ধর্ম নিষিদ্ধ ঘোষণা করে বলেন, এই বিদেশি ঈশ্বরদের কোনো শক্তি নেই। শুরু হয় বিশ্বাসের নামে গণহত্যা। হাজার হাজার খ্রিস্টানকে হত্যা করা হতো। কেউ খ্রিস্টান হলে তার জন্য অপেক্ষা করত তাঙ্গিনা নামে এক নির্মম বিচার ব্যবস্থায়। মানুষকে বিষ খাওয়ানো হতো। বিষ খেয়ে প্রমাণ করতে হতো নির্দোষ, বাঁচলে নির্দোষ, মরলে অপরাধী। প্রতি বছর প্রায় পাঁচ হাজার থেকে দশ হাজার মানুষ এতে মারা যেত। এমনকি মৃতদেরও বিচার করা হতো তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে। রানাভালোনার নিষ্ঠুরতা এখানেই শেষ হয়নি। করের বদলে ছিল ফান্তানাপান, অর্থাৎ বাধ্যতামূলক শ্রম। হাজার হাজার কৃষক বাধ্য হয়ে কাজ করতেন প্রাসাদ নির্মাণে, রাস্তায়, সামরিক কাজে। বছরের পর বছর নিজের ঘর থেকে দূরে নির্মাণ কাজে নিযুক্ত থাকত, বিনা খাদ্যে, বিনা বেতনে। একবার একটি প্রাসাদ নির্মাণে প্রায় দশ হাজার শ্রমিক মৃত্যুবরণ করেন। আর রানী বলেছিলেন, রক্ত মিশলে প্রাসাদ দীর্ঘস্থায়ী হয়। আঠারোশো উনপঞ্চাশ সালে ফরাসি বাহিনী মাদাগাস্কার আক্রমণ করলে রানাবালোনার বাহিনী শুধু প্রতিহতই করেনি, একুশ জন ইউরোপীয় সৈন্যের মাথা কেটে খুঁটিতে গেঁথে রাখে। এমন নিষ্ঠুর দৃশ্য ইতিহাসে বিরল। রানী বিশ্বাস করতেন তিনি ঈশ্বরের দূত, আর তার শাসন অনস্বীকার্য। তার একমাত্র ছেলে রাকোটো ছিল উদারপন্থী, খ্রিস্টান ধর্মের প্রতি সহানুভূতিশীল। তিনি গোপনে বহু নির্দোষের প্রাণ বাঁচাতেন, কিন্তু রানাবালোনা তাকে দুর্বল বলে মনে করতেন। ছেলেকে জোর করে ফাঁসির দৃশ্য দেখতে বাধ্য করতেন যেন সে কঠোর হয়ে ওঠে। হয়তো তার একমাত্র উত্তরাধিকারী বলেই রাকোটোকে সে জীবিত রাখেন। বার্ধক্যে রানীর মানসিক অবস্থা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। শেষ জীবনে রানাবালোনা প্রায় পাগল হয়ে যান। আকাশে মেঘ দেখলেও বিশ্বাস করতেন জাদুবিদ্যা চলছে তার বিরুদ্ধে। মানুষ হত্যা ছিল নিত্যদিনের ঘটনা। একজন খারাপ স্বপ্ন দেখলেও তার জন্য গ্রামের মানুষের প্রাণ যেত। কোনো দুর্ভাগ্যজনক স্বপ্ন, রঙিন মেঘ, এমনকি বেগুনি রঙের পোশাক, এসবের কারণেও মানুষ মারা পড়ত। একজন নারী যদি রানীর চোখে চোখ রাখতেন, তাকেও জীবন্ত পুঁতে ফেলা হতো। রানী বিশ্বাস করতেন মৃতরা তাকে কাজ দিয়ে সাহায্য করতে পারে। তাই তিনি মৃতদের কবর থেকে তুলে এনে মঞ্চস্থ করতেন যেন তারা কাজ করছে। ফলে পচা দেহ খুঁটিতে বেঁধে শ্রমিক সাজানো হতো। দুর্গন্ধে গোটা গ্রাম অসুস্থ হয়ে পড়ত।
আঠারোশো একষট্টি সালের আগস্টে রানাভালোনা মৃত্যুবরণ করেন। মৃত্যুক্ষণে তিনি চিৎকার করে শেষ কথা বলেছিলেন, আগুনের শৃঙ্খলে হাজারো আত্মা আমার নাম ধরে চিৎকার করছে। তার মুখে ছিল আতঙ্কের ছাপ, তার চোখে ছিল মৃত্যু নয়, বরং জাহান্নামের ভয়। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে অ্যান্তানানারিভোর পথে ভয়ে কাঁপতে কাঁপতে মানুষ বেরিয়ে আসে। মানুষ ভয়ে আনন্দ প্রকাশ করতেও সাহস পায়নি। তার মৃত্যুর দিনে মাদাগাস্কারের আকাশে নেমে আসে অদ্ভুত সুস্থিরতা। মানুষ জানত না আনন্দ করবে কি না। তার আনন্দ প্রকাশ করতেও ভয় পেত যেন কোনো প্রেতাত্মা আবার জেগে ওঠে না। রানাভালোনার দেহ সমাহিত করা হয়েছিল সুরক্ষিত তাবিজ ও লৌকিক মন্ত্র দিয়ে, তাকে রক্ষা করার জন্য নয়, বরং তার আত্মাকে বন্দী রাখতে। তার অন্ত্যেষ্টিক্রিয়া ছিল চাকজমকপূর্ণ, তবে সম্মানের জন্য নয়, বরং যেন তার আত্মা ফিরে না আসে। তার অন্ত্যেষ্টিক্রিয়ায় বিপুল সংখ্যক পুরোহিত কেবল তার আত্মাকে আটকে রাখতে কাজ করেছিল। ভক্তি নয়, ছিল ভয়। রানাভালোনার তেত্রিশ বছরের শাসনে মাদাগাস্কারের অর্ধেক জনসংখ্যা নিশ্চিহ্ন হয়ে যায়। হাজার গ্রাম উধাও হয়, রক্তের সঙ্গে মিশে যায় ইতিহাস। আদিম কৃতিকে রক্ষা করার নামে তিনি নিজেই সেটিকে বিকৃত করে দেন। ধর্ম, শিক্ষা, ব্যবসা সবকিছুকে কুসংস্কার আর রক্তাক্ত স্বেচ্ছাচারিতার কবলে বন্দী করে রেখেছিলেন। তার ছেলে রাদামা দ্বিতীয় ধর্মীয় স্বাধীনতা ও শান্তি ফেরাতে চান, বিদেশি সম্পর্ক চালু করেন, টাঙ্গিনা বন্ধ করেন, কিন্তু তার উদার পন্থা বেশিদিন টেকিনি। মায়ের বপন করা নিষ্ঠুরতা ও হিংসার বীজ এত গভীর ছিল যে মাত্র আঠারো মাসের মাথায় এক অভ্যুত্থানে তাকেও হত্যা করা হয়। রানাভালোনার উত্তরাধিকারীও ছিল মৃত্যু আর ভয়। আজও মাদাগাস্কারে রানাভালোনার নাম উচ্চারণ হয় ফিসফিস করে কাপা কণ্ঠে। মায়েরা তাদের সন্তানদের ভয় দেখায়, চুপ করো, না হলে রক্তরানী এসে যাবে। রানাভালোনা শুধু এক নির্মম শাসকই ছিলেন না, তিনি হয়ে উঠেছেন ভয়, শোক আর আক্ষেপের প্রতীক। তার রেখে যাওয়া ক্ষত এখনও শোকায়নি। রানাভালোনার বিচ্ছিন্নতাবাদ এবং অত্যাচারের কারণেই মাদাগাস্কার একসময় দুর্বল হয়ে পড়ে। আঠারোশো ছিয়ানব্বই সালে ফরাসিরা দখল করে নেয় দেশটি। এই ছিল সেই শেষ পরিণতি যেটি আটকাতে গিয়ে তিনি পুরো জাতিকে ধ্বংস করে দেন। বিদেশি হুমকির পরিবর্তে দেশকে অভ্যন্তরীণ মৃত্যুতে ঠেলে দেন তিনি। ইতিহাসে বহু একনায়ক ছিলেন, কিন্তু এমন একজন রানী যিনি নিজের জাতিকে নিজেই ধ্বংস করেছেন, এমন দৃষ্টান্ত বিরল। তিনি শুধু স্বর্গকে নরকে পরিণত করেননি, তিনি নরকেরই এক ভয়ঙ্কর নির্মাতা ছিলেন।
আপনাদের আবার অসংখ্য ধন্যবাদ এই পুরো ভিডিওটা, গল্পটা দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন। আবার আসছি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ, শুভরাত্রি।